সালাম আলাইকুম। আজকে দেখেন এমন একটা বস্তু দেখামু, দেখেন মদে মানুষ ড্রাগসের নেশায় মানুষ ভাঙে কত দূর টেনে নিয়ে যায়। এক মাস আগে যে চ্যাংড়া দেখছিলাম টলটলা চ্যাংরা, সে চ্যাংরা দেন মদ খাইতে খাইতে দেন কি অবস্থা হয়ে গেছে গা। ভালো চ্যাংরা, ভালো পোলা পান, মানুষের জীবন এইভাবে ধ্বংস হয়। দেন বাচ্চা কি নেমানি রাগারাগি করে আইছে, আই এরকম চ্যাংড়ার এরকম অবস্থা। তো মদ খাওয়া ভালো না খারাপ? হ্যাঁ, এই ভালো না খারাপ? কথা বলিস না কে? তো আমার একটা অনুরোধ কি দর্শক ভাইরা, এই যে মদ, ভাং, ড্রাগস, ইরু যত নমুনা নেশা যারা খায়, অল্প ভালো না সবাই চেষ্টা করবেন। দেখেন আজকে এর জন্য এর জীবনটা ধ্বংস। ভালো বস্তু পয়সা দিয়ে কিনা খেলে কেউ গালাগালি, কেউ কিছু কেউ কিছু গাল দিতে পারবো না। আর দেন এমন বস্তু খায় যাই না না কিন্তু খায়, তো ওগুলোর মধ্যে যায় না। আসলে তো মদ ভাঙের মধ্যে ওগুলোর মধ্যে কিছুই নাই, ড্রাগসের মধ্যে কিছু নাই। এই বস্তুগুলো হলো কি শরীরের পক্ষে ক্ষতি।